আমাদের গৌরব, আমাদের অহংকার, বাংলার বাঘ, যার অপরিসীম সাহস স্ত্রী আমাদেরকে গত দেড় বছর জাতীয় পার্টির মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে আশার আলো জুগিয়েছে, যুদ্ধ করবার স্পিরিট দিয়েছে, সেই মহান নেতা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জি এম কাদের, মঞ্চ উপবিষ্ট জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব, আমাদের সাহসের প্রতীক শামীম হায়দার পাটোয়ারি, রংপুরের সিংহপুরুষ, রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত আমার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান সরকার এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আজকে বলতে চাই, আজকে যা দেখছেন এটা একটা টেস্ট, একটা এক্সাম্পল। বিভিন্ন জেলা থেকে হয়তো পঞ্চাশ জন, ষাট জন, দশ জন, একশো জন এসেছে। আমরা লক্ষ লক্ষ মানুষ এই ঢাকা শহরে আনিনি। আমরা বলেছিলাম যে আমাদের বরাবর আগুন দেওয়া হয় পাঞ্জাবিতে, আমাদের উপর হামলা হয়, তাহলে আমরা বাংলাদেশকে অচল করে দেব। আমরা পুলিশ বাহিনীকে বলবো, আওয়ামী লীগ ক্ষমতায় চিরকাল ছিল না, বিএনপি ছিল না, এই সরকার থাকবে না। আপনারা শান্ত হন, আপনারা আমাদের ভাই, আমাদের পরিবারের সদস্য। আমরা আরেকটা আগুন আগুন চাই না। আমরা শান্তিপ্রিয় দল, এদেশের জনগণের সমর্থন নিয়েই আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। আমরা নব্বইয়ের পরবর্তী পর্যায়ে পালিয়ে যাইনি, ছিয়ানব্বই পালিয়ে যাইনি, দুই হাজার ছয়ে আমরা পালিয়ে যাইনি, আজ আমরা পালিয়ে যাইনি। তার কারণ আমাদের শক্তি, আমাদের স্প্রিং, আমাদের কর্মী বাহিনী, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ আজও ভুলে যায়নি। বঙ্গবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ বুক পানিতে নেমে তার জনতার জন্য খাবার নিয়ে গেছে, ওষুধ নিয়ে গেছে। সেই স্পিরিটেই বলিয়ান হয়ে আজকের জিএম কাদের তৈরি হয়েছে, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই। তিনি একজন সজ্জন মানুষ, বাংলাদেশের মানুষ তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে। সেই নেতার বিরুদ্ধে কেন মামলা? আমরা এই মামলা মানব না। এই যে ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের প্রথম ব্যক্তি তেসরা আগস্ট সংসদে দাঁড়িয়ে জিএম কাদের ছাত্রদের পক্ষে কথা বলেছেন। কোন রাজনৈতিক দল তখন কথা বলেনি, কথা বলেছে পঁচিশ তারিখের পর। একটা জিনিস মনে রাখবেন, ইউনূস সাহেব, আপনিও পালাবার পথ পাবেন না। জাতীয় পার্টির নেতা কর্মীরা তিন নম্বর একশো বছরের জীবন চাই না, যদি পাঁচটা হয় ব্লেড।
মতো একদিন বাঁচবো, যুদ্ধ করে বাঁচবো। আমরা মরবো, মরবো না। আগামী দিনের সংগ্রামে আপনাদেরকে আহ্বান জানিয়েছি, এই সরকারকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন জাতীয় পার্টিকে বাদ দেন, আপনারা করতে পারবেন না। রক্তের বন্যা এই ঢাকা শহর বাংলাদেশে হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন। আগামী সংগ্রামে আপনাদের আহ্বান জানিয়ে এবং আমি পরিশেষে একটি কথা বলে শেষ করছি। গোলাম কিবরিয়া টিপু আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে বহুবারের এমপি হয়েছে, তাকে কেন বিনা বিচারে আপনারা জেলখানায় বন্দী রাখবেন? তাকে মুক্তি দেন, আর মুক্তি না দিলে কিভাবে মুক্ত করতে হয় সেই ব্যবস্থা আমরা করবো। আপনারা ভালো থাকবেন।